30টা রোজা রাখার মূল রহস্য হল, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতের গন্দম গাছের ফল খেয়েছে। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি জান্নাতে সব কিছুর নাজ নেয়ামত সব ভোগ করো, কিন্তু এই গাছের ফল খেয়েও না। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ভুল করে শয়তানের ধোঁকা পড়ে গন্দম গাছের ফল খেয়েছে। ওই ফলটা তার উদরে, তার পেটের ভিতরে 30 দিন ছিল, যার কারণে আল্লাহ বললেন, তোমার বনি আদমকে 30টা রোজা রাখতে হবে। তো আদম গন্দম গাছের ফল খাওয়ার কারণে তার পেটের ভিতরে ওই ফলটা 30 দিন ছিল, যার কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে 30টা রোজা ফরজ করেছে। নুজহাতুল মাজালিস দুররাতুন নাসিহিন কিতাবে উল্লেখ আছে।